আস্ত আলুর ওপর জগন্নাথ দেবের মূর্তি তৈরি করে তাক লাগালেন বালুরঘাটের নামাবঙ্গীর বাসিন্দা দেবজ্যোতি মোহরা। ছোট থেকে বিভিন্ন ধরনের মাটির প্রতিমা তৈরি করা থেকে শুরু করে সাজের কাজের বিভিন্ন জিনিসপত্র তৈরি করে তার প্রতিভার পরিচয় ইতিমধ্যেই দিয়েছেন দেবজ্যোতি। তার তৈরি বিভিন্ন শিল্পকর্ম বিদেশেও সমাদৃত হয়েছে। ক্যালিফোর্নিয়া এবং বাংলাদেশে তার সাজের কাজ খুবই জনপ্রিয়। গত 15ই মে তার সাজের কাজ বিদেশে গেছে। আগামী দুর্গাপূজা ও কালীপুজো উপলক্ষে এক ভিন্ন ধর্মী শিল্প প্রতিভার নৈপুণ্য এই জনসমক্ষে তুলে ধরবেন বলে সংবাদ মাধ্যমকে জানান তিনি। তার মতে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলায় সাজের কাজের শিল্পীর সংখ্যা তুলনামূলকভাবে কম, তাই এই কাজে সে নিজেকে মনোনিবেশ করেছেন। ভবিষ্যতে সে এই ধরনের কাজ আরও বেশি করে করতে চান বলে এদিন সংবাদ মাধ্যমকে জানান তিনি।
আজ বিশ্ব আলু দিবস, মানে 30শে মে বিশ্ব আলু দিবস। সেই বিশ্ব আলু দিবসে আজ একটি উপস্থাপনা করেছি, আলু দিয়ে তৈরি জগন্নাথ দেব। কারণ আলু দিয়ে কিছু না কিছু আমরা খেয়েছি, আমরা প্রত্যেকেই কম বেশি আলুকে পছন্দ করি। সেটা বিরিয়ানির আলুই বলুন, তরকারির আলুই বলুন, আর আলু ভাজাই বলুন, আর আলু চিপস বলুন, কিছু না কিছু আমরা খেয়েছি। কিন্তু আলু দিয়ে কি আমরা কিছু তৈরি করেছি? সেই ভাবনাকেই কাজে লাগিয়ে তিনটি আলু দিয়ে জগন্নাথ মূর্তি তৈরি করেছি। সেই জগন্নাথ মূর্তি তৈরি করতে মাত্র 45 মিনিট মতো সময় লেগেছে। আর আলু দিয়ে তৈরি করার পর প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে জগন্নাথ দেব কেমন হবে, কারণ আলু দিয়ে তো কারণ সেইভাবে তো কিছু তৈরি করা পসিবল নয়। সেই দিয়ে কাজ করতে করতে দেখলাম একটা মূর্তি তৈরি করলাম, দেখছি না মূর্তিটা হয়েছে। আলু দিয়ে যে জগন্নাথ দেবটি প্রস্তুত করেছি তাকে রং করবার জন্য শুধুমাত্র ফেব্রিক রং ব্যবহার করেছি, আর বাকিটুকু ওই সাজসজ্জা করার জন্য ওই জড়ি টড়ি দিয়ে সুন্দরভাবে সাজিয়েছি। আর 45 মিনিট মতো সময় লেগেছে। এই তো, এইটুকু সময়ের মধ্যেই হয়ে গেছে।